নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমাদের Happy Happy Mon Daily Vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজ আমরা যে খুব ভালো আছি সেটা বলছি না, কেন কি সায়ন্তিকের শরীরটা একটু খারাপ আছে, ওর প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগেছে। ভাবছিলাম স্কুলে পাঠাবো না, কিন্তু ও বলছে যে না, আমি আজকে উঠে গেছি, তখন স্কুল চলে যাই। তো দেখো এখানে সকালে ওর খাবারের জন্য সুজি করে দিয়েছি, ও সুজি খেয়ে স্কুলে যাবে। মানে একটু খাইয়েই পাঠাবো, কেন কি কখন আসবে, এসে তারপর খাবার দাবার খাবে তার তো ঠিক নেই, সেজন্য সুজিটা করে দিয়েছি। যদি ওর খাবার একদম রুচি নেই, তবুও একেবারে না খেয়ে যাওয়ার থেকে কিছুটা যাই খাই সেটা খেয়ে গেলেই ভালো হয়। তো প্রচণ্ড গরম, দেখো সুজিটা এর মধ্যেই ঠান্ডা করে দিচ্ছি, 5:30 বেজে গেল। আমি এদিকে সুজিটা করে নিচ্ছি, ও নিজে রেডি হচ্ছে। আর টিফিনের জন্য ওকে ছোলা সিদ্ধ করে দিচ্ছি। আজ কোনো লুচি তরকারি করে দিইনি, শরীরটা ওর খারাপ, ও খেতে চাইবে না। আর এখানে ফিল্টারে জলটা ভরে দিলাম ওকে বোতলে, স্কুলের বোতলে। তো এদিকে ওর শরীরে একদমই প্রচণ্ড এনার্জি প্রচণ্ডভাবে লস বলতে পারো, কিন্তু ওর যাওয়ার আজকে ইচ্ছা আছে, যেহেতু কাল কামাই হবে সেই জন্য ও বলছে না আজকে আমি চলে যাই, কাল ওর জন্মদিন, তো সকালে একটু পুজো টুজো করাবো, সেজন্য ও চলে যাবে বলছে। তো যাক, তো দেখো সকালবেলায় ওকে দিয়ে স্কুলের খাবার দাবার রেডি করার পরে যখন আমি ব্রাশ করতে যাচ্ছি, তখন দেখো যে প্রজাপতিটা কালকে গাছের মধ্যে ছিল, সে প্রজাপতিটা হয়তো জল খেতে এসেছিল, তো দেখো জলের মধ্যে পড়ে গেছে, জলের মধ্যে কোনো কারণে পড়ে গেছে। ও কিন্তু প্রচণ্ড কমজোর হয়ে গেছে দেখছি। তো মানুষ হোক বা যে কোনো প্রাণী হোক বা যে কোনো জীব, ভগবান সৃষ্ট, কোনো কারণে অসহায় হয়ে গেলে তার অবস্থা মনে হয় এটাই হয়, উপায় থাকে না। মনে হয় কেউ যদি একটু হাত ধরে, হাতে হাত লাগিয়ে চলে আমার, তাহলে খুব হয়তো ভালো হয়। তো ওর অবস্থা হয়তো মনে হয় এইরকমই। তো প্রজাপতিটা দেখো ডানা ঝাপটাচ্ছে, একটু যদি ও ভালোভাবে সাপোর্ট পায় তাহলে মনে হয় উঠতে পারবে। তো এটার কোনো একটা ব্যবস্থা করি, ওর আসল ঠিকানায় ওকে পৌঁছে দিই। তো ওকে গাছের মধ্যে যেখানে ওকে প্রথম পেয়েছিলাম ওকে গাছের মধ্যেই দিয়ে দিই, তাহলে ও মনে হয় জায়গাটা নিজের মনে করবে। তো দেখো আমার আঙুলটা একদম কামড়ে ধরে আছে, তো ওকে ওই গাছের মধ্যেই দিয়ে দিলাম। ও যদি একটু ভালোভাবে ওর যদি বাঁচার থাকে তাহলে ও ঠিকঠাকভাবে এখানে আশ্রয় নিয়ে বেঁচে থাকবে ঠিক।
তো দেখো এখানে আমার ছোলা সিদ্ধ রেডি। আমি ছোলাটা সিদ্ধ করে আমি ও টিফিনে ভরে দিলাম, কিন্তু ও মনে হয় আজ খাবে না। টিফিন জল সব রেডি করে দিয়েছি, কিন্তু ওর খাবার একদম এনার্জি নেই, ও খেতে একদম চাইছে না, তবুও টিফিন যেহেতু সেহেতু ভরে দিচ্ছি। আর এখানে দেখো আমি বললাম যে আমার তো স্নান করতে দেরি আছে, তুমি গোপালকে উঠিয়ে দাও। ও গোপালকে ঘুম থেকে উঠিয়ে দিচ্ছে। ওর খাবার দাবার খাওয়া হয়ে গেছে সকাল টাইমে, একটুই খেয়েছে, ভালোভাবে খায়নি যদিও, কিন্তু খেয়েছে। আর ওকে দেখো গোপালকে উঠিয়ে ও একটু জল খাইয়ে দিচ্ছে। জল খাইয়ে দিয়ে তারপর ও চোখ টোখ মুছে দিয়েছিল প্রথমেই, জল টল খাইয়ে দিয়ে একটু আদর করেই দেখো স্কুল চলে যাবে ও। আমি বলেছি যে স্কুলে শরীর টরীর খারাপ করলে যেন আমাকে ফোন করতে বলে, দাদা ভাই দিদি ভাইদেরকে যেন অতি অবশ্যই বলবে। তো আজ ডাক্তার দেখাতে নিয়ে যেতাম সকাল টাইমে, যে ডাক্তারবাবু আমার ছেলেকে দেখে ওই ডাক্তারবাবু আজকে বসেননি, ওনার আজকে হসপিটাল আছে, তো উনি আজ বসেননি। তাই আমি অন্য কাউকে ভরসা পাই না দেখাতে, কেন কি আমি দেখেছি লক্ষ্য করে অন্য কারো ওষুধ ওর কাজে দেয় না।
উঠুন,
হ্যাঁ।
যদি স্কুলে শরীর খারাপ করে দাদাভাই দিদিভাইদেরকে বলবে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
হুম।
হ্যাঁ। তোমার
ভোট দিয়েছিলাম। এদিকে কি বাস যাচ্ছে এই রাস্তায়? একটু বৃষ্টি হয়েছে আর রাস্তায় জল জমে গেছে কিরকম।
বৃষ্টি তো অনেকদিন আগে হয়েছে, এখনো পর্যন্ত।
টাটা, ভালোভাবে থেকো।
হ্যাঁ বন্ধুরা, আমি চলে এসেছি।
আর এদিকে দেখো আমার ভাই বসেছে, ও পড়ে গেছে গালটা,
কে তুমি?
দাদা।
একদম ছুলে বসে আছে।
তুমি দাদা? কার ভাইটু?
ভাইটু।
কার ভাইটু?
দাদার ভাইটু।
দাদার ভাইটু? সায়ন্তিক দাদার ভাইটু?
হুম।
আর পিপির?
পিপির দাদা।
হ্যাঁ, পিপির দাদা। পিপির কে হয়? তুমি কে হও পিপির?
পিপির ভাই।
পিপিরও ভাই?
পিপির কে হয়?
ফুটন।
ভুটন, হ্যাঁ ঠিক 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 ঠিক। আর তোমার গালে কি হয়েছে বলে দাও তো?
লেগে গেছে।
লেগে গেছে? বলো আমি দুষ্টুমি করেছি।
করেছি।
আর আমার দাঁত ভেঙে গেছে, দাঁতটা দেখো, দাঁতটা দাঁতটা, হ্যাঁ দাঁত ভেঙে গেছে।
হুম।
ঠিক আছে চলো আমরা বলো, আমরা এবার সারাদিন এনজয় করব।
আমরা এবার সারাদিন এনজয় করবো। টাটা।
তো চলো স্নান কমপ্লিট, সমস্ত কিছুই কমপ্লিট, সকালের যা যা কাজ থেকে থাকে। তো সবজি টবজি শেষ, চলো সবজির বাজারটা সেরে ফেলি।
তো দেখো সায়ন্তিক তো ওদিকে স্কুলে গেছে, আর আমার ভাইপো আমাদের বাড়ি এসেছে। ওর এখানেই যে ক্লাবটা দেখিয়েছিলাম ওখানে ও ড্রয়িং শেখে। তো বদমাসটা একদম গেল না ড্রয়িংয়ে, বললো না তোমাকে বসে থাকতে হবে। আর সকাল টাইমে বসে থাকাটা সম্ভব নয়, যেহেতু বাড়ির কাজ থাকে প্রচুর, পুজো দেওয়া, স্নান করা। তো 10টা পর্যন্ত বসে থাকলে ওরা খাবে কি? মানে বাচ্চাগুলোকে একটু তো টিফিনের ব্যবস্থা করে দিতে হবে। যদিও ওর বাবা এসে ওকে নিয়ে চলে গেছিলো, কিন্তু আমাদের সায়ন্তিকও চলে আসবে, তাই আমি বললাম যে না আমি বসে থাকবো না। তো ড্রয়িং আর গেলও না, আমার সাথেই খেলা করছিল। তো দেখো আমি সবজি বাজার চলে এসেছি, এখানে আলু একদম শেষ, তাছাড়া আরও টুকটাক যা যা লাগে সেগুলো আমি নিয়ে নেব, তারপর বাড়ি ফিরবো। তো চলো আমার সাথে থাকো তোমরা।
দিয়ে দাও 2 কিলো,
শেষ না হলে আলু বার করে।
মাঝারি সাইজ দেবে তো, বড় বড় দিও না, বড়গুলো ভালো করে, বড় আলুগুলো দিও না। 2 কিলো
বল। হ্যাঁ,
ঢেঁড়স দাও 250।
পরশু কার 7 25 95 25 টাকা।
শসা কত? 500 দাও।
শসা 500। হ্যাঁ,
তরমুজ কত সাইজ হবে এটা?
অর্ধেক নেবে?
হ্যাঁ অর্ধেক বিকেল সন্ধ্যা পর্যন্ত থাকবে, রাতে থাকবে।
অর্ধেক
দাও
তিনবার ঘরে যদি কোনো পরিষ্কার কাপড় থাকে।
ভিজিয়ে, কাপড় ভিজিয়ে।
হ্যাঁ।
গোপাল পুজো করিস?
হ্যাঁ।
আমাদেরও আছে, আমাদেরও আছে।
হুম, আছে,
এখন তরমুজ আর অত লাল হবে না। 2 কেজি। হ্যাঁ।
ঠিক আছে, 50 টাকা। আর এই যে বাজার থেকে চলে এলাম, সবজির বাজার করে। ওই দাদার দোকানেই কিনি, ধার টার হলে যা হয়, মানে টুকটাক যদি ধারও থাকে কোনো কিছুই অসুবিধা হয় না। এগুলো বিকালে আমি পুজোর জন্য রাখছি, শশাটা তরমুজটা, আর পরে মিষ্টি নিয়ে আসবো। আর এই সবজিগুলো আমি রেখে দিই, ফ্রিজে রেখে দিই বাকিগুলো। করছে।
আর এখানে দেখো সায়ন্তিক স্কুল থেকে চলে এসেছে, ওর শরীরটা একদম খারাপ করছে বলছে।
হ্যাঁ, একটু একটু করেছিল টিফিন থেকে।
টিফিন খেয়েছো?
তো আমি আজ আর ডাক্তার পেলাম না, দেখি বিকাল টাইমে যদি সম্ভব হয় তাহলে ওকে নিয়ে যাবো।
ভাত খাবে একটু তো?
একটু ঠান্ডাটা প্রচুর লেগেছে, খেতে পারছে না, বমি করেছে স্কুলে একবার।
নাক বন্ধ হয়ে আছে এখনো?
তো দেখা যাক কী করি।
ভাইরা খেলতে চলে এসেছে।
এই এটা ভালো আছি।
আর এখানে দেখো সায়ন্তিককে 11টার সময় একটু মতো ডাল ভাত মেখে খাইয়েছিলাম, ও খেতে পারছে না একদম, নাক বন্ধ হয়ে যাচ্ছে আর গায়ে একটু জ্বরও আছে। ওকে আমি একটু হালকা উষ্ণ গরম জল দিয়ে আমি ওকে গাটা মুছে দেবো, কেন কি আর কিচ্ছু করবো না, ওর ঠান্ডাটা প্রচণ্ড পরিমাণে লেগেছে। তো তার জন্য ও ওই যে রোদে রোদে ফুটবলটা খেলে আরও শরীরের মানে সেদিন একদিনই রোদের মধ্যে ফুটবল খেলেছে, আর জল টল দিয়ে ভাইগুলোর সাথে রান্নাবাটি খেলেছে, অনেক কিছুই খেলেছে। তো ও যেহেতু বড়, ওর দায়িত্বটা একটু বেশি ছিল, তাই জল ঘাঁটাটাও বেশি ছিল। তো আমি শুধুমাত্র ওর গাটা স্পঞ্জ করে দিচ্ছি, আর কিচ্ছু করব না। তারপর ওকে একটু যা খাই একটু মতো খাইয়ে, খেতে তো চাইছে না, তো আমি একটু মতো খাইয়ে ওষুধ দেবো, কাশির ওষুধ দেবো একটু। তারপর ওকে ভাত টাত খাইয়ে একটু রেস্ট করতে দেবো। ওর শরীর ভালো না থাকলে আমারও মন ভালো থাকে না। এমনিই তো কিছু খেতে চায় না, শুধুমাত্র বাড়ির যা হয় সেটা খায়, আর টুকটাক চকলেট বিস্কুট এইসব খায়, জোর করেই খাওয়াতে হয়। তারপর যদি শরীরের এই কন্ডিশন হয় তাহলে পরে আর কী বা থাকে, এমনিই তো শরীরের মধ্যে কিচ্ছু নেই, দেখতেই পাচ্ছ।
তো ব্লগটা আমি আর কন্টিনিউ করছি না, ওর দিকে একটু খেয়াল রাখা আমার খুব দরকার। তো এর মধ্যে আমি ওকে খেতে দেবো, ড্রেস ট্রেস পরিয়ে তারপর ওকে খেতে দিয়ে একটু রেস্ট করিয়ে দেবো। ওর হাত পাগুলো প্রচণ্ড যন্ত্রণা করছিল। আর ব্লগটা আমি কন্টিনিউ করছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।